আসমানের চাঁদ জমিতে নেমে আসছে, তাই ছুটাইলাম। কেমন আছেন?
আসমানের চাঁদ যদি মাটিতে নেমে আসে তাহলে আপনি বসে বসে দেখেন, মানা করছে কে?
চান্দে যদি আমার কথা শুনতো তাহলে তো আমি আমার বাকি জীবনটা চাঁদের দিকে তাকায় কাটাতে।
ওই মামা, তোরে তোমার হাবান উড়ে লইছস ও কে দে।
দমলন আগে চল্লিশ টাকা ভাড়া লেখা দিচ্ছেন, এক হাজার টাকার একটা নোট, আবার এত ভাল মারতেছেন কি লেখা? এরপর যদি এমন হয় তাহলে এক কাম করবেন, একটা সাইকেল কিনবেন, চারটা চাক্কা লাগাবেন, এরপর প্লেট বাড়ায় উড়া যাবেন, বুঝছেন? খাচ্ছে বেড়া, কম দামি সিগারেট খায়, বিড়ি খায়, তো লেখা গেছে গাবি সব। যাবেন না? খালি তো গাড়ি। হ্যাঁ
চল।
সুইটি কেমন আছেন?
ভালো।
এটা আপনার জন্য।
ফুল কেন?
গোলাপ ফুল হচ্ছে ভালোবাসার প্রতীক, আমি আপনাকে ভালোবাসি।
ফুল ধরেন, ধরেন। আমি আপনাকে ভালোবাসি না, আর ভবিষ্যতে কোনোদিন ভালোবাসতে পারবো না।
তাহলে তো আমার আত্মহত্যা করা ছাড়া কোনো গতি নেই।
মানে
মানে আমি যদি আপনারে না পাই তাহলে তো আমার বাইসা থাকার মরে যাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, তাহলে মরণই ভালো।
আত্মহত্যা করবেন? মরার খুব শখ। একটা কাজ করেন, এই যে লেগুনা বাসগুলো যাইতেছে না, এগুলোর নিচে মাথা দিয়ে বসে পড়েন।
হে পৃথিবী, আমি বিদায় নিতেছি তোমার কাছে।
আরে আপনি কি করতেছেন? এই এই কি করতেছেন আপনি? এদিকে আসেন। এটা কি করলেন আপনি? যদি একটা অঘটন ঘটে যেত?
না, তেমন কিছু ঘটার কোনো সম্ভাবনা ছিল না। তার চেয়ে বড় কথা, একজন সাচ্চা প্রেমিকের জীবন বেঁচে গেছে।
এতক্ষণ তো খুব বড় বড় কথা বলছিলেন, এমন ভয় পেয়েছেন কেন?
সুইটি, এই বাদশা মরণ রে ভয় পায় না। আমি তো মরে যেতাম, তখন হঠাৎ করে মরণ আমারে বলল, বাদশা তুমি যদি এখন আত্মহত্যা করো তাহলে তো তুমি মরণের পরেও সুইটিকে দেখতে পারবে না। দেখতে না পারলে আমার জীবনও বৃথা, মরণও বৃথা।